এই গল্প কোনো রাজ্যের নয়, এই গল্প কোনো বড়লোকের নয়, এই গল্প এক টুকরো গ্রামের, এক সাধারণ পরিবারের এক সাধারণ জিনিস মুলোর বড়ার। এলো শীতের সকাল, আর সঙ্গে সঙ্গে বাঙালির রান্নাঘরে ছড়িয়ে পড়েছে গরম গরম মুলোর বড়া। মিষ্টি ঝাল গন্ধ, সাদা মূলোর কুচি, কাঁচা লঙ্কা আর সামান্য আদা মশলা মিশিয়ে বানাতে হবে এই বড়া, যা বাইরে খাস্তা, ভেতরে নরম। শীতের সকালে চা জলখাবারের এক আদর্শ সঙ্গী। গ্রাম বাংলা হোক বা শহরের যে কোনো জায়গায় মুলোর বড়া মানে শীতের আনন্দ আর ঘরোয়া স্বাদের এক চেনা ছবি। এই গল্প ছিল একজন চাষি কিভাবে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠলেন।
ওই শুনছো, বেলা হয়ে গেল, কাজে যাবে না? ওঠো তাড়াতাড়ি।
উঠছি, শীতটা বড্ড কড়া পড়েছে।
শীত কড়া আর হালকা, পেট তো আর তা বুঝবে না। আজ কাজ নেই বুঝি?
কাজ তো আছে, কিন্তু বাজারটা পড়ে গেছে।
ও মা, ও মা, টিফিনে কি করেছো গো?
হ্যাঁ মা, তোমার জন্য একটু ম্যাগি করা আছে, যাও রান্নাঘরে গিয়ে খেয়ে নাও।
কি মজা, কি মজা, কি মজা!
বেলা হয়ে গেল, এবার বাজার যেতে হবে তো, যাও গো।
রতনবাবু বাজার থেকে এসে ক্ষেতের দিকে রওনা দিলেন।
এত কষ্ট করে মূলো ফলালাম, দাম পাচ্ছি না, সব কি নষ্ট হবে?
কেন নষ্ট হবে গো? একটা কোনো উপায় আমাদের বের করতে হবে।
দিন রাত কষ্ট করে ফসলগুলো ফলিয়েছো তুমি।
মহাজন যা দাম দিচ্ছে তাতে তো চাষের খরচই উঠবে না।
আচ্ছা, মূলো দিয়ে বড়া বানিয়ে বিক্রি করলে কেমন হয় বলো তো?
কটা মূলো দিয়ে বড়া বানাবে? এত এত মূলো, লোকে শুনলে হাসবে।
আমাদেরকে আমাদের মতো তো চেষ্টা করতে হবে। লোকে কি বললো ওই ভাবলে তো আমাদের সংসার চলবে না। চলো এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় কোনো কিছু একটা চিন্তা ভাবনা করতেই হবে আমাদেরকে।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
রতনবাবু খুব চিন্তায় ছিল, কারণ উনি কষ্ট করে ফসল ফলিয়েছে, কিন্তু মহাজনের কাছে সেই ফসলের তারা দাম পায় না। সেই ভাবনা চিন্তা থেকে ওনার স্ত্রীর মাথায় একটা বুদ্ধি আসে যে এই মূলগুলোকে নিয়ে অন্য কোনো উপায়ে যদি কাজে লাগানো যায়। তাই ওনারা বাজারে একটা দোকান দিয়েছেন, মুলোর বড়ার দোকান।
জীবনটা বড়ার মতোই সাধারণ, কিন্তু ঠিকমতো বানালে তার স্বাদ বেড়ে যায়।
মা মা, আমি নাড়বো গো।
খুব সাবধানে করতে হবে কিন্তু, একটু ভুল হলেই কিন্তু তেল ছিটকাবে।
আসুন আসুন, গরম গরম হরেক রকমের মুলোর বড়া। আসুন আসুন, গরম গরম হরেক রকমের মুলোর বড়া।
ছ্যা ছ্যা, মুলোর বড়া তাও হরেক রকম! দিনে দিনে আরও কত কী যে দেখতে হবে। একবার খেয়ে দেখুন, ভালো না লাগলে তখন বলবেন। তাই বুঝি? দাও তাহলে। মন্দ না, চলবে।
ভালো হবে তো? দেখো, বাজে হলে পয়সা দেব না।
আগে খেয়ে দেখুন একবার।
বাহ, বেশ তো, আরেক প্লেট দিন তো।
প্রথম দিন সমস্ত বড়া বিক্রি হয়ে গেল। আগের থেকে খরিদ্দার বাড়ায় রতনবাবু এবং তার স্ত্রীর মধ্যে উৎসাহ আরও বাড়ল। তাদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টায় তারা আরও বিভিন্ন ধরনের বড়া তৈরি করলো। এইভাবে রতনবাবুর মুলোর বড়ার দোকানের প্রচার আশেপাশের সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ল এবং তার পরিচিতিও খুব বাড়ল। রতনবাবুর ব্যবসায় এতটাই উন্নতি লাভ করে যে আশেপাশে গ্রামে তো জেনেই যায় এবং নীলার স্কুলের মাস্টারমশাইও তাকে জিজ্ঞাসা করে নীলার বাবার ব্যবসার কথা। তো জিজ্ঞাসাই করেন না, সমাজের কাছে একটা বার্তা দেওয়ারও চেষ্টা করেন যে একজন চাষি কিভাবে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠেন।
আজ তোমাদের কোনো বইয়ের কথা নয়, বাস্তব ঘটনার কথা বলবো। এক সৎ পরিশ্রমী মানুষের সাফল্যের গল্প। নীলা, তোমার বাবা কি করেন?
আমার বাবা মুলোর বড়া তৈরি করেন স্যার।
তোমরা হাসছো কেন? পুরো ব্যাপারটা শোনো। নীলা আগে কি করত?
আগে তো বাবা চাষ করতো।
সাধারণ কৃষক সুখ দুঃখ মিলিয়ে চলছিল। একবার মূলো চাষ করে ক্ষতির মুখে পড়ে, বাজারে দাম পায় না।
তারপর বুদ্ধি করে মূলোর বিভিন্ন ধরনের বড়া বানাতে শুরু করে। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে। এখন সে একজন সফল চাষি ও ব্যবসায়ী।
মাস্টারমশাইয়ের কথা শুনে ক্লাসের সমস্ত বাচ্চারা হাততালি দিতে শুরু করে। পরিশ্রম, সততা ও বুদ্ধির জোরে এক সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে। স্কুলের মাস্টারমশাই এইভাবে নীলার বাবার জীবনের কিছু বাস্তব কথা তুলে ধরে স্কুলের সমস্ত বাচ্চাদের কিছু শিক্ষণীয় কথা বোঝানোর চেষ্টা করেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
একটা মূলো আমাদের জীবন বদলে দিল।
ঘরের সাধারণ মুলোর বড়া বাজারে এখন ক্রান্তি হয়ে দাঁড়িয়েছে।
রতনবাবু এইভাবে ধীরে ধীরে ব্যবসায় খুবই উন্নতি করে এবং তার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করে এবং সুখে স্বাচ্ছন্দ্যে ওনাদের জীবন কাটায়।